সিঙ্গাপুরে জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হওয়া প্রধান অভিযুক্ত শ্যামকানু মহন্ত, ম্যানেজার সিদ্ধার্থ শর্মাসহ মোট সাতজন অভিযুক্তকে আজ সংশ্লিষ্ট কারাগার থেকে ভার্চুয়াল মাধ্যমে কামরূপ মহানগর জেলা মুখ্য বিচারক দণ্ডাধীশ আদালতে পেশ করা হয়। পরে আদালত সাতজনকেই পুনরায় বিচারক হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। উল্লেখযোগ্য যে অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ এবং দুই দেহরক্ষী নন্দেশ্বর বরা ও পরেশ বৈশ্য বর্তমানে বক্সা জেলা কারাগারে বন্দী আছেন। অন্যদিকে অপর দুই অভিযুক্ত শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্ত হাফলং উপকারাগারে আটক রয়েছেন। এই সাতজন অভিযুক্তকে আগামী 3রা ডিসেম্বর আবারও আদালতে হাজির করা হবে। শিবসাগর জেলার আমগুড়িতে আজ জনস্বাস্থ্য কারিগরি, গৃহ নির্মাণ ও নগর উন্নয়ন বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বারুয়া আমগুড়ি পৌরসভার একটি নর্দমা নিষ্কাশন প্রকল্পের শুভ উদ্বোধন করেন। আমগুড়ি পৌরসভার 15তম অর্থ কমিশনের তহবিল দিয়ে বাস্তবায়িত এই প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবসাগর জেলা কমিশনার আয়ুষ গার্গ, আসাম পৌর প্রশাসন অধিদপ্তরের পরিচালক টঙ্কেশ্বর দাস, তাই আহোম উন্নয়ন পরিষদের সভাপতি ময়ূর বরগোহাই, আমগুড়ি, ডিমৌ ও শিবসাগর পৌরসভার চেয়ারম্যানগণ সহ বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব। আমগুড়ি শহরবাসীর জন্য নির্মীয়মাণ একটি পানীয় জল সরবরাহ প্রকল্পও পরিদর্শন করেন মন্ত্রী। অনুষ্ঠানস্থলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মল্ল বারুয়া বলেন যে বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়া নিয়ে বিজেপি কোনোভাবেই উদ্বিগ্ন নয়। অন্যদিকে এক প্রশ্নের উত্তরে মন্ত্রী বারুয়া অখিল গগৈকে অস্থির মনের ব্যক্তি বলে উল্লেখ করেন। তিনি মন্তব্য করেন যে অখিল গগৈ শান্তি ও উন্নয়ন চান না। প্রতিবছর 20শে নভেম্বর বিশ্ব শিশু দিবস হিসেবে উদযাপিত হয়। এই দিনকে কেন্দ্র করে বিশ্বজুড়ে প্রতি বছর "Go Blue Go Blue" নামে একটি বিশেষ প্রচার অভিযান পরিচালিত হয়। এদিন বিশ্বের বিভিন্ন বিখ্যাত স্থান বা স্মৃতিস্তম্ভ নীল আলোকসজ্জায় সজ্জিত করা হয়, যা প্রতীকীভাবে শিশুদের অধিকার সুরক্ষায় বিশ্বব্যাপী সহমর্মিতা ও সচেতনতা বার্তা বহন করে। এই বৈশ্বিক উদ্যোগের সঙ্গে সঙ্গতি রেখে আজ উলুবাড়িস্থ পুলিশ মুখ্য কার্যালয় সহ গুয়াহাটি পুলিশ কমিশনারেট, রাজ্যের সকল সিনিয়র পুলিশ সুপারদের দপ্তর এবং বিভিন্ন থানা নীল আলোর সাজে আলোকিত করা হয়। উল্লেখযোগ্য যে শিশুদের অধিকার রক্ষায় পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশু বান্ধব আচরণের মাধ্যমে শিশু সম্পর্কিত মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি ও ন্যায়বিচার নিশ্চিত করতে আসাম পুলিশ আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। 2019 সালে আসাম পুলিশ শুরু করা শিশু মিত্র উদ্যোগটি দেশব্যাপী শিশু বান্ধব পুলিশ কার্যক্রমের এক অনন্য দৃষ্টান্ত। শিশুর অধিকার সুরক্ষার জন্য আসাম পুলিশের গৃহীত পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়ে ইউনিসেফ ও শিশু অধিকার বিষয়ে কাজ করা সংস্থা উৎসাহ একযোগে পুলিশের সঙ্গে কাজ করে যাচ্ছে। বিশ্ব শিশু দিবস উপলক্ষে পুলিশ সঞ্চালক প্রধান হরমিত সিং শিশুদের অভিনন্দন জানিয়ে বলেন যে আসাম পুলিশ সবসময়ই শিশু বান্ধব পুলিশিংকে বিশেষ গুরুত্ব দিয়ে এসেছে। তিনি আরও উল্লেখ করেন যে পুলিশের সংস্পর্শে আসা প্রতিটি শিশুর অধিকার সুরক্ষিত রাখতে আসাম পুলিশ পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ।
অসম চুক্তির 6 নম্বর ধারা অনুসারে আসামের খিলঞ্জিয়া জনগোষ্ঠীর জন্য সাংবিধানিক রক্ষাকবচ প্রদানের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বে যে উচ্চ স্তরের কমিটি গঠন করেছিল, তার প্রতিবেদনের বাস্তবায়ন নিয়ে আলোচনা করতে আগামী 22শে নভেম্বর মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে অসম সরকার ও সর্বানন্দ অসম ছাত্র সংসদের আসু মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার জন্য আসুর সভাপতি উৎপল শর্মা, সাধারণ সম্পাদক সমীরণ ফুকন এবং মুখ্য উপদেষ্টা সমুজ্জ্বল ভট্টাচার্যকে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। এই বৈঠকটি 22শে নভেম্বর সন্ধ্যা 6টায় দিসপুরের লোকসেবা ভবনের মুখ্যমন্ত্রীর কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে। আসুর নেতারা জানিয়েছেন যে বিপ্লব কুমার শর্মা কমিটির প্রতিবেদনে মোট 67টি বিষয় উল্লেখ রয়েছে। এর মধ্যে 40টি বিষয় পুরোপুরি অসম সরকারের আওতায়, 15টি বিষয় পুরোপুরি কেন্দ্রীয় সরকারের আওতায় এবং 12টি বিষয় কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের আওতায় পড়ে। মুখ্যমন্ত্রীর সঙ্গে পূর্ববর্তী আলোচনায় অসম সরকারের আওতাধীন 38টি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং এগুলো রাজ্যের বাজেটে উল্লেখ করা হয়েছিল। অন্য বিষয়গুলো নিয়ে পুনরায় আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের আওতাধীন বিষয়গুলো নিয়ে কেন্দ্র, অসম সরকার ও আসুর মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক করার সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। 22 নভেম্বরের বৈঠকে মূলত অসম সরকারের আওতাধীন অবশিষ্ট বিষয়গুলো আলোচনা করা হবে এবং কেন্দ্রীয় সরকারের আওতাধীন বিষয়গুলো নিয়ে প্রস্তাবিত ত্রিপাক্ষিক আলোচনার বিষয়েও মতবিনিময় হবে। ভাষা, সংস্কৃতি, ভূমির অধিকার ইত্যাদি রক্ষাকবচ সম্পর্কিত বিষয়গুলো রাজ্য সরকারের আওতাধীন হলেও স্থানীয় স্বশাসিত সংস্থা, বিধানসভা ও সংসদে আসামের খিলঞ্জিয়া মানুষের জন্য আসন সংরক্ষণ, সব জাতি জনজাতি জনগোষ্ঠীর সমান প্রতিনিধিত্বে উচ্চ পরিষদ গঠন, চাকরি সংরক্ষণ এবং ইনার লাইন পারমিট চালু করা ইত্যাদি বিষয় কেন্দ্রীয় সরকারের অধীনে পড়ে। আসুর সভাপতি উৎপল শর্মা এবং সাধারণ সম্পাদক সমীরণ ফুকন বলেন, অসম চুক্তির 6 নম্বর ধারা অনুযায়ী সাংবিধানিক রক্ষাকবচ আসামের খিলঞ্জিয়া মানুষের অধিকার। বিচারপতি বিপ্লব শর্মা কমিটির সব সুপারিশ দ্রুত কার্যকর করতে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারেরই পদক্ষেপ নেওয়া উচিত। 22 নভেম্বরের বৈঠক থেকে ইতিবাচক ফলাফল আশা করছে আসু। শ্রীভূমি জেলার করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরিকালীন পরিষেবা নিয়ে সরব হল জেলা কংগ্রেস। করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে আজ একটি প্রতিনিধি দল শ্রীভূমি জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর মতীন্দ্র সূত্রধরের সঙ্গে সাক্ষাৎ করেন। জেলা কংগ্রেসের প্রতিনিধি দল নবাগত যুগ্ম সঞ্চালককে হাসপাতালের জরুরিকালীন বিভাগের অসুবিধা, চিকিৎসকের উপস্থিতি, ঔষধ সরবরাহ ইত্যাদি নানা অসুবিধার কথা তুলে ধরে 7 দিনের সময় বেঁধে দিয়েছেন। এদিকে শ্রীভূমি জেলা যুগ্ম সঞ্চালক ডক্টর সূত্রধর জানান যে মাত্র দুদিন আগে তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, ফলে উত্থাপিত অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনে যাবতীয় বিনীত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দেন।
প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন শহর ব্লক কংগ্রেসের সভাপতি অনুরাগ দত্ত, কংগ্রেস নেতা বিশ্বজিৎ ঘোষ, পঙ্কজ নাথ, হাসিনা রহমান চৌধুরী প্রমুখ। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তি যোগে জেলার কৃষকদের অবগতির জন্য জানিয়েছেন যে, উত্তর পূর্ব ও হিমালয় রাজ্যগুলির জন্য উদ্যান শস্য পালন মিশন প্রকল্পে HMNEH 2025-26-এর অধীনে সরকারি সাহায্যকৃত প্রকল্পের আবেদন আহ্বান করা হয়েছে। এতে মাশরুম উৎপাদন ইউনিট, মাশরুম প্রক্রিয়াকরণ ইউনিট, সৌরশক্তি ঠান্ডা ঘর ও খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিট, এই চারটি সরকারি সাহায্যকৃত প্রকল্পের জন্য আবেদন করার সুবিধা রয়েছে। তাই জেলার ইচ্ছুক কৃষকদের নিজ নিজ অঞ্চলের কৃষি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে আগামী 28 নভেম্বরের মধ্যে শ্রীভূমির জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। ভারতের প্রাক্তন ক্রিকেটার ও বিশ্বকাপজয়ী অধিনায়ক কপিল দেব আজ ডিব্রুগড়ের মোহনবাড়ি ড. ভূপেন হাজরিকা বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দর থেকে তিনি সরাসরি মনোহরী রিসর্টে গিয়ে দুপুরের খাবার গ্রহণ করেন। এরপর তিনি ডিগবই Indian Oil Corporation Limited আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে ডিগবইয়ের দিকে রওনা হন।